তো দ্যাটের বাম পাশে যদি মনে করো V2 থাকে, তাহলে ডান পাশে তোমাকে বসাতে হবে প্রথমত would plus V1, would plus V1 normal ক্ষেত্রে। আর যদি মনে করো পাস্ট টেন্স বোঝায়, তাহলে হ্যাড প্লাস V3 বসবে। পাস্ট টেন্স মনে করো এই ভিতরে যদি মনে করো পাস্ট ইনডিফিনিট টেন্স থাকে ডান পাশে, বা পাস্ট ইনডিফিনিট থাকে বা প্রেজেন্ট পারফেক্ট থাকে, তাহলে তোমাকে হ্যাড প্লাস V3 বসাতে হবে, প্রেজেন্ট পারফেক্ট। আমি তোমাকে একটু উদাহরণ দিয়ে বোঝাই, তাহলে তোমরা বুঝতে সুবিধা হবে। যেমন আমি যদি একটা বাক্য লিখি যে যেমন you told me, তুমি আমাকে বলেছিলে যে ইউ আচ্ছা do the work, তুমি আমাকে বলেছিলে যে তুমি কাজটি করবে। ভালো কথা, তুমি আমাকে বলেছিলে যে তুমি কাজটি করবে। তাহলে এখানে খেয়াল করো কি হবে যে you told me that you would do the work, তুমি কাজটি করবে। এটা নর্মাল ক্ষেত্রে সাধারণত ফিউচার বোঝায় যে তুমি কাজটি করবে, এরকম হচ্ছে বুঝাইছে। কিন্তু এই বাক্যটা যদি এভাবে থাকতো, you told me, তুমি আমাকে বলেছিলে দ্যাট যে you do the work yesterday, তাহলে তোমাকে কি করতে হবে দেখো, ইয়েস্টারডে দেখো রয়েছে, তাহলে বলতে হবে যে you told me that you had done the work yesterday. এই হচ্ছে আমাদের পার্থক্য। দেখো পার্থক্যটা বুঝতে পেরেছো কিনা? আচ্ছা, সীমা সর্দার করেছো, বনানী করেছো, thank you. তো এখানে দুটো আমাদের হতে পারে। আবার মনে করো যদি রিসেন্টলি থাকলো ডান পাশে, অলরেডি থাকতো, তাহলে আমরা হ্যাড প্লাস V3 বসাতাম। তাই হচ্ছে আমাদের ব্যাপার। দেখো তো এখানেও সেইটা আমাদের হয়েছে। তো কি বলেছে দেখো, you told me that, তুমি আমাকে বলেছিলে যে you would help me, যেহেতু দ্যাটের পরে আমাদের নর্মাল একটা বাক্য রয়েছে you help me, তো সেক্ষেত্রে তুমি উড প্লাস V1 বসাবা, উড হেল্প মি। এ নম্বর। বি নম্বর দেখো, দাপুর মানে গরিবেরা, একজন গরিব কিন্তু না, অনেকগুলো গরিব। তো দি প্লাস adjective থাকলে সবগুলোকে একসাথে বোঝায়, এর জন্য আমাকে বলতে হবে কি বলো, দাপুর মানে হচ্ছে গরিবেরা, বি verb থেকে আর হবে, আর বর্ন টু সাফার, গরিবেরা কষ্ট ভোগ করার জন্য পৃথিবীতে জন্মগ্রহণ করে, তাহলে গরিবেরা অনেকগুলো ব্যক্তি, এর জন্য আর বসেছে। আচ্ছা, এরপর মেনি এ স্টুডেন্ট, মনে রাখবে যে মেনি এরপর মেনির পর এ বা এন থাকলে একজনকে বোঝায়, একাধিক জনকে বোঝায় না। এর অর্থ হচ্ছে কতই না, কতই না। Many a student be present, কতই না ছাত্রছাত্রী আজকে উপস্থিত রয়েছে। এখানে কিন্তু কতই না বলতে একজনকে বোঝানো হচ্ছে। তো মেনির পর যখন এ বা এন থাকবে সেটা সবসময় সিঙ্গুলার, তো এখানে আমাকে ইজ বসাতে হবে, আর বসালে হবে না। Many a student is present, কতই না ছাত্র উপস্থিত রয়েছে। ওকে, আচ্ছা আচ্ছা, আরিফুল ইসলাম সাব্বির কোনটার কথা বলছো? ওয়ান মোর, আচ্ছা দাগ নম্বরটা বলে দিও, সুবিধা হয় আর কি। আচ্ছা দেখো D number, on return home he had his meal, বাড়ি ফেরার পূর্বে সে তার কি বলছে খাবার খেয়েছিল, মানে বাড়ি ফিরে সে তার খাবার খেয়েছিল। এটা হচ্ছে আমাদের সূত্র নম্বর 16-তে পড়েছিলাম, প্রিপোজিশনের পর ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, টু বাদে যে কোনো প্রিপোজিশনের পরে। এখানে অনের পর দেখো রিটার্ন রয়েছে, তাহলে রিটার্ন থেকে কি আসবে? Returning. On returning home he had his meal. আচ্ছা এই নম্বর, they play in the field for 2 hours, তারা 2 ঘন্টা ধরে ফিল্ডে বা মাঠে খেলছে। তাহলে কোনো কাজ অতীতে শুরু হয়ে এখনো চলছে বোঝালে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়। এটাকে বোঝার জন্য বাক্যের ভিতরে সিন্স বা ফর প্লাস সময় থাকে। তো ফর 2 আওয়ার্স, 2 ঘন্টা ধরে, তাহলে এটা ফর প্লাস 2 আওয়ার্স রয়েছে, তাহলে have been অথবা হ্যাজ বিন প্লাস মূল ভার্বের সাথে আইএনজি। তাহলে they play বলতে they have been playing in the field for 2 hours. আচ্ছা আরিফুল ইসলাম সাব্বির 1 নম্বর বুঝতে, এ নম্বর বুঝতে একটু কষ্ট হয়ে গেছে। আরিফুল ইসলাম সাব্বির দেখো বাম মাঝখানে যদি দ্যাট থাকে এবং এর বাম পাশে যদি V2 থাকে মানে পাস্ট টেন্স থাকে, তাহলে ডান পাশে তোমাকে বসাতে হবে উড প্লাস V1, এটা হচ্ছে নর্মাল সূত্র। কিন্তু তুমি যদি দেখো যে দ্যাটের ডান পাশে পাস্ট টেন্স বোঝাচ্ছে অথবা প্রেজেন্ট পারফেক্ট টেন্স বোঝাচ্ছে, তখন তুমি বসাবা হ্যাড প্লাস V3। ঠিক আছে, নর্মালি আমরা যেটা উদাহরণ দিয়েছিলাম। তো দেখো যেমন you told me, তুমি আমাকে বলেছিলে দ্যাট যে ইউ ব্র্যাকেটে থাকলো do the work, তাহলে you would do the work, যেহেতু এটা প্রেজেন্ট মানে নর্মাল টেন্স। কিন্তু এখানে যদি ওই মানে ডান পাশে দ্যাটের পরে যদি তোমার ইয়েস্টারডে বা রিসেন্টলি কথাটা থাকতো, তাহলে কিন্তু উড প্লাস V1 বসতো না, তখন হচ্ছে পাস্ট টেন্স বুঝালে তোমাকে হ্যাড প্লাস V3 বসাতে হতো, তখন বলতে হতো you had done the work. আমি সেটাই বুঝিয়েছি, ঠিক আছে। দেখো এরপরে আছে কি, কি আছে তোমার এফ নম্বর। এফ নম্বর হচ্ছে দেখো নাইদার, মনে রাখবে যে ইচ মানে প্রত্যেক, এভরি মানে প্রত্যেক, নাইদার মানে প্রত্যেক আইদার মানে প্রত্যেক, এটা সর্বদা একজনকে বোঝায়। কয়জনকে বোঝায়? একজনকে। যেহেতু এটা একজনকে বোঝায় মানে সিঙ্গুলারকে বোঝায়, verb সিঙ্গুলার হবে। তো এখানে খেয়াল করো সবাই লেখা রয়েছে নাইদার অফ the boys, মানে কোন একটা ছেলেও have done the work, কাজটি করেনি। এখানে কিন্তু নাইদার অফ the boys বললেও আমাকে সবসময় সাবজেক্ট ধরতে হয় প্রিপোজিশনের বাম পাশে, মানে অফের বাম পাশে। অফের বাম পাশে কে রয়েছে বলো? নাইদার রয়েছে। যেহেতু নাইদার রয়েছে, নাইদার মানে একজনকে বোঝায়, এর জন্য হ্যাভ কথাটি বসবে না, তোমাকে বসাতে হবে has. Neither of the boys has done the homework. ঠিক আছে, thank you Ariful Islam Sabbir. আচ্ছা, তো নাইদার দেখো একজনকে বোঝায়, তার জন্য সবসময় হ্যাজ বসে একজনের জন্য। আচ্ছা, আবার দেখো এই একই প্রশ্ন আবার দিয়েছে, each boy and each girl, মানে দেখো প্রত্যেকটি ছেলে এবং প্রত্যেকটি মেয়ে। তুমি বলতে পারো এটা বোধহয় দুইজনকে বুঝাইছে বা সবাইকে বুঝাইছে, না, ইচ থাকলেই, ইচ এভরি নাইদার আইদার থাকলেই এটা একজনকে বোঝায়, এটা সিঙ্গুলার। তার জন্য হ্যাভ না বলে তোমাকে বলতে হবে কি বলো? Has. Each boy and each girl has got a prize. ঠিক আছে, দেখো আশা করি তোমাদের ক্লিয়ার হয়েছে। Each boy and each girl has got a prize. সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এতক্ষণ পর্যন্ত যে ক্লাসের অংশটুকু দেখলে, এটি হচ্ছে আমাদের online private batch honours second year কিছু অংশ। তোমরা এখনো পর্যন্ত যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হওনি, তোমরা অতি সত্বর ভর্তি হয়ে যেতে পারো। তুমি অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হলে তোমার পাশ নিয়ে কোনো টেনশন থাকবে না ইনশাআল্লাহ, এবং তুমি ইংরেজির একটি ভালো ভিত্তিপ্রস্তর স্থাপন করতে পারবে। তোমার প্রতিদিনের পড়ার মাধ্যমে তোমার রেগুলারিটিটা বজায় থাকবে। তো অনলাইন প্রাইভেট ব্যাচ 2 নতুন ব্যাচ করেছি, এই ব্যাচটিতে ভর্তি হওয়ার জন্য তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS দিয়ে। আর দেরি করা ঠিক হবে না, দ্রুতই ভর্তি হয়ে ক্লাসে জয়েন করো। তোমাদের সাথে দেখা হবে ক্লাসে। তো এই ক্লাসে দেখা হবে সেই প্রত্যাশা রেখে তোমরা অনেক ভালো, তোমাদের সাথে ক্লাসে দেখা হবে এই প্রত্যাশা রেখে, এবং যেন মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ভালো রাখে সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।